ইউএইর এগেনস্টে পাকিস্তানের গ্রুপ পর্বের শেষ ম্যাচের আগে কত নাটকীয়তা। পাকিস্তান এই ম্যাচটা খেলবে কি খেলবে না, তারা হোটেল থেকে আদৌ বেরোবে কি বেরোবে না, মাঠ পর্যন্ত নির্ধারিত সময় পৌঁছবে কি পৌঁছবে না, তাদের ক্রিকেট বোর্ড থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে কি না হবে না ম্যাচ খেলার জন্য। আর তাছাড়া তারা আবার হুমকিও দিচ্ছিল যে ওই ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে যদি না সরায় তাহলে তারা ম্যাচই খেলবে না। তো যাই হোক, অবশেষে মানে অ্যান্ডি পাইক্রফটও থাকলো ম্যাচ রেফারি হিসেবে, পাকিস্তানও ম্যাচটা খেললো, শুধু মাঝখান থেকে একটা ঘন্টা সময় নষ্ট হলো, নির্ধারিত সময়ের থেকে 1 ঘন্টা দেরিতে খেলা শুরু হয়েছিল। ভাগ্যিস ম্যাচ রেফারি ওই স্বাগতিক ইউএইকে ওয়াক ওভার দিয়ে দেয়নি, যদি সেটা হতো তাহলে কিন্তু ইউএই চলে যেত সুপার ফোরে, পাকিস্তানকে এই ম্যাচটা না খেলে আর কি বিদায় নিয়ে নিতে হতো এবারে এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকেই। তো এই পার্টিকুলার ম্যাচে টস জিতেছিলেন ওই ইউএইর ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম, আর তিনি আগে পাকিস্তানকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো পাকিস্তানের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি, একদম ফার্স্ট ওভারেই জুনাইদ সিদ্দিকির একটা ওই short pitch outside the off stump ডেলিভারিতে তিনি ট্র্যাপ করেছিলেন ওই ওপেনার সায়ম আয়ুবকে, আর সায়ম আয়ুব এই নিয়ে টানা তিনবার ওই ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। এই গ্রুপ পর্বের তিনটা ম্যাচে তিনি একটা ম্যাচেও রানের দেখা পেলেন না। ওই জায়গায় 3 রানে পাকিস্তান প্রথম উইকেট খোয়ায়, আর এরপর জুনাইদ সিদ্দিকী তার ভেরি নেক্সট ওভারে মানে ইনিংসের থার্ড ওভারে এসে আরেক ওপেনার সাহিবজাদা ফারহানের উইকেটটাও তুলে নিয়েছিলেন। একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে তিনি ওই জায়গায় মানে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ ক্লিয়ার করে আর কি শটটা খেলতে গেছিলেন, কিন্তু ওই অঞ্চলের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মাত্র 5 রান করে যখন আউট হয়ে গেলেন, 9 রানে 2 উইকেট চলে যায় পাকিস্তানের। এরপর থার্ড উইকেটে ওই ক্যাপ্টেন সালমান আলী আগা আর ফখর জামানের মধ্যে একটা 61 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। পাওয়ার প্লে 6 ওভার শেষেও পাকিস্তানের স্কোরটা ছিল 2 উইকেটে 39। এই জুটিটার উপর ভর করেই পাকিস্তান লড়াইয়ে কিছুটা ফেরার চেষ্টা করে। 10 ওভার শেষেও তাদের স্কোরটা কিন্তু খুব একটা বেশি ছিল না, ওই 2 উইকেটে 69 মতো ছিল। কিন্তু ওই 11 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই ওই সালমান আলী আগা, যিনি খুব একটা সেরকম টাচে ছিলেন না, খুবই মানে আর কি স্ট্রাগল করছিলেন রান তুলতে গিয়ে, তিনি ওই মানে ধ্রুব পরাশরের একটা ফ্ল্যাটার টাইপের ওই আউটসাইড the off stump ডেলিভারিতে বড় শট খেলতে গেলেন এক্সট্রা কভার ক্লিয়ার করে, কিন্তু ওই অঞ্চলের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 20 রান করে। 70-3 হয়ে গেল পাকিস্তানের স্কোরটা। এরপর একটা ওই 16 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ফখর জামান আর হাসান নওয়াজের মধ্যে। ফখর জামান তার মাঝে নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। ফখর জামানই একটু লড়াকু একটা ইনিংস খেলেছেন বলতে হবে, কিন্তু হাফ সেঞ্চুরি পাওয়ার ঠিক পরে পরেই তিনি ওই জায়গায় নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন ওই লেফট আর্ম স্পিনার সিমরানজিৎ সিংকে। একটা বড় শট খেলতে গিয়ে তিনিও ওই এক্সট্রা কাভারে ক্যাচ দিয়ে বসেন। 50 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, পাকিস্তানের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 86। এরপর ওই মানে সেম ওভারে আরও দু বল পরেই হাসান নওয়াজকেও ফিরিয়ে দেন এই মানে সিমরানজিৎ সিং। 88-5 হয়ে গেল পাকিস্তানের স্কোরটা। এরপর সিমরানজিৎ সিং ওই 16 নম্বর ওভারে যখন বল করতে এলেন, ওই ওভারের ফার্স্ট ডেলিভারিতে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। পাকিস্তানের স্কোরটা তখন হয়ে গেল ওই 6 উইকেটে 93। প্রবল চাপের মধ্যে তখন তারা ধুকছে। এরপর একটা 17 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই মোহাম্মদ হারিস আর মোহাম্মদ নওয়াজের মধ্যে, কিন্তু এই জুটিটাও খুব বেশি বড় হলো না। ওই জায়গায় মোহাম্মদ হারিস একটু আর কি রান তোলার চেষ্টা করছিলেন একটা দুইটা বাউন্ডারি মেরে, কিন্তু নওয়াজ এদিন আবারও আর কি হতাশ করলেন মাত্র 4 রান করে। তিনি ওই জায়গায় ওই একটা বড় শট খেলতে গিয়ে ওই জুনাইদ সিদ্দিকীকে আর কি ওই এক্সট্রা কাভারে ক্যাচ দিয়ে বসেন। এরপর একটা 18 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল মোহাম্মদ হারিস আর শাহিন শাহ আফ্রিদির মধ্যে। শাহিন শাহ আফ্রিদি এর আগের ম্যাচে ইন্ডিয়ার এগেনস্টে তিনি শেষের দিকে নেমে যেরকম একটা ক্যামিও খেলেছিলেন, এদিনও সেরকমই একটা ইনিংস ডেলিভার করার চেষ্টা করলেন। 14 বলে 29 রানে তার ওই ইনিংসটা না হলে পাকিস্তান আরও বিপদে পড়তেই পারত।
আর ওইদিকে মোহাম্মদ হারিস তিনিও একটু আর কি মানে লড়াই করার চেষ্টা করছিলেন, কিন্তু ওই একদম পেনাল্টিমেট ওভারে মানে তিনি ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে যান জুনাইদ সিদ্দিকের একটা ডেলিভারিতে। এরপর লাস্ট ওভারে ওই শাহিন শাহ আফ্রিদি দুইটা ছক্কা আর একটা চার মেরে তিনি যে ওই 18টা রান কালেক্ট করলেন, ওই পার্টিকুলার বড় ওভারটার জন্যই পাকিস্তান শেষ পর্যন্ত তুলতে পারে 146। কিন্তু তারপরেও ইনিংসের একদম লাস্ট ডেলিভারিতে তার একটা ওই জায়গায় রান আউট হয়ে যায়। ওই হারিস রফ থার্ড রানটা নিতে গিয়ে রান আউটের শিকার হয়েছিলেন, যে কারণে 20 ওভার শেষে পাকিস্তান তাদের ইনিংসটাকে শেষ করে 9 উইকেটে 146 এই অবস্থায়। তো 147 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ইউএইর ইনিংসের শুরুটা খুব একটা খারাপ হয়েছিল বলবো না। ওপেনিং জুটিতে 21 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। আলিশান শারাফু, যিনি এর আগের দিন একটা চমৎকার হাফ সেঞ্চুরি করেছিলেন, তিনি একটা বেশ ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিল, কিন্তু নিজের ইনিংসটাকে খুব বেশি বড় করতে পারলেন না। ওই শাহিন শাহ আফ্রিদি ইনিংসের থার্ড ওভারে বল করতে এসে এই আলিশান শারাফুর উইকেটটাও তুলে নিয়েছিলেন। আর এরপর ওই মোহাম্মদ ওয়াসিম মানে ইউএইর ক্যাপ্টেন, তিনিও এদিন খুব একটা সুবিধা করতে পারলেন না। একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও ওই দলগত 35 রানের মাথাতেই তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। এরপর ওই পাওয়ার প্লেয়ার ভেতরেই ওই আবরার আহমেদ এসে তুলে নিয়েছিলেন আরেকটা উইকেট, যে কারণে ওই মানে 6 ওভার শেষে ইউএই স্কোরটা থাকে 3 উইকেটে 38। ওখানেই তারা অনেকটাই পিছিয়ে পড়েছিল, কিন্তু এরপর ওই ফোর্থ উইকেটে একটা ওই 48 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল উইকেট কিপার রাহুল চোপড়া আর আরেক ব্যাটারের মধ্যে। এই পার্টনারশিপটা একটু হয়তো লড়াই করার চেষ্টা করছিল। 10 ওভার শেষেও ইউএই স্কোরটা কিন্তু ছিল 3 উইকেটে 61। তখন পাকিস্তানের থেকে তাদের মানে রানের ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি ছিল না, কিন্তু তারপরেও এই জুটিটা ওই 48 রানের যে পার্টনারশিপ গড়ে উঠেছিল সেটা তারা সময় নিয়ে নিয়েছিল 51টা বল, মানে তারা সেভাবে পরবর্তীতে নিজেদের ইনিংসগুলোকে অ্যাক্সেলারেট করতে পারেনি। এরপর এই দলগত 85 রানের মাথায় এই পার্টনারশিপটাকে যখন এসে ভাঙন ধরান, মানে ধ্রুব পরাশরকে যখন মানে আউট করে দিয়েছিলেন ওই হারিস রফ, 85-তে যে 4 হয়ে গেল ইউএই স্কোরটা, এখান থেকেই বলতে গেলে তাদের ইনিংস একটা ভয়াবহ ব্যাটিং বিপর্যয় নেমে আসে। এরপর মানে পরের 3 ওভারে আরও তারা 3টে ব্যাক টু ব্যাক উইকেট খোয়ায়। ওই জায়গায় যিনি ক্রিজে সেট হয়ে গেছিলেন পুরোপুরি ওই মানে উইকেট কিপার রাহুল চোপড়া, তারপর তিনিও ওই 35 রান করে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন। হার্ষিত কৌশিকের উইকেটটাও তারপর ওই শেষের দিকে শাহিন শাহ আফ্রিদি এসে তুলে নিয়েছিলেন, যে হার্ষিত কৌশিক আগের দিন একটা বেশ লিটিল ক্যামিও খেলে ওই ওমানের এগেনস্টে ইউএই স্কোরটাকে অনেকটাই বাড়িয়ে নিতে সাহায্য করেছিলেন। আর এরপর আমার মনে আছে ওই 18 নম্বর ওভারে প্রথম 4 বলের মধ্যেই আর কি ইউএই 3টা উইকেট খুঁয়ে ফেলে তারা অল আউট হয়ে গেল 105 রানের মধ্যে। ওই যে 3টা উইকেট পড়লো 18 নম্বর ওভারে, ওই 3টার মধ্যে আবার 2টা রান আউট হয়েছিল আর আরেকটা উইকেট তুলে নিয়েছিলেন হারিস রফ। তো এই দিন আর কি বলতে গেলে ইউএই খুবই একটা হতাশাজনক ব্যাটিং পারফরমেন্স উপহার দিয়েছে, যেটা কিনা তাদের মানে একেবারেই তাদের থেকে প্রত্যাশা ছিল না। ট্রাই নেশন সিরিজে তারা অনেক ভালো রকম ফাইট করেছিল পাকিস্তান আর আফগানিস্তানের এগেনস্টে, তার তুলনায় এবারে এশিয়া কাপে এই দুইটা বড় দল ইন্ডিয়া আর পাকিস্তানের এগেনস্টে ইউএই যে এক প্রকার মুষড়েই পড়লো সেরকমটাই বলা যায়। আর যার কারণে পাকিস্তানের কাছে এই গ্রুপ পর্বের শেষ ম্যাচে তারা হেরে গেল 41 রানের বেশ বড়সড় ব্যবধানে। আর এই ম্যাচ জয়ের ফলে পাকিস্তানও এখন অফিসিয়ালি সুপার ফোরে কোয়ালিফাই করে গেল, মানে আগামী রোববার আবারও ভারত পাকিস্তানের ক্ল্যাশ আমরা দেখতে পাবো। তাহলে এবার ডেফিনেটলি প্রশ্ন আসতেই পারে এই পাকিস্তান ইউএই ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আমার কাছে এই ম্যাচের Turning Point আজকে ওই একটাই, সেটা হচ্ছে এই শাহিন শাহ আফ্রিদির 14 বলে 29 রানে ঝোড়ো অপরাজিত ইনিংসটা। ওই পার্টিকুলার ইনিংসটা না হলে কিন্তু পাকিস্তান আমি মনে করি 125 থেকে 30-এর ভেতরেই হয়তো গুটিয়ে যেতে পারতো, ইভেন খুব বেশি হলে 120 থেকে 125-এর মধ্যেই তারা আটকে যেত।
আর যদি ওই 120 থেকে 125-এর মধ্যে ইউএই তাদেরকে আটকে ফেলতে পারতো, তাহলে কিন্তু ডেফিনেটলি ইউএইর জন্য এই ম্যাচ জয়ের একটা বেশ ভালো অপরচুনিটি ক্রিয়েট হয়ে যেতে পারতো। আর যেটা কিনা শাহিন শাহ আফ্রিদির ওই 29 রানের ঝোড়ো ইনিংসটা ইউএই মানে ওই চেজেবল স্কোরের থেকে অনেকটাই আর কি ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেছিলো। আর পার্টিকুলারলি ওই লাস্ট ওভারে তিনি যে 18টা রান কালেক্ট করেছিলেন, সেটা তো বলতে গেলে পুরোটাই আর কি ইউএই নাগালের বাইরেই নিয়ে চলে গেছিলো। তো আমার কাছে ওভারঅল ওই শাহিন শাহ আফ্রিদির 14 বলে 29 রানের অপরাজিত ঝোড়ো ইনিংসটাই এই পাকিস্তান ইউএই ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।